নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সব থেকে বড় খবর, পাবলিকের চুরি করে জামিন হবে, সেই টাকায় কেস লড়বেন, সিম্পল সমাধান। প্রধান বিচারপতির বক্তব্যে সেটাই যেন ফুটে উঠল গতকালের জামিন পাওয়া অনুব্রত মণ্ডলের কেসে। কিছুদিন আগেই DY Chandrachur, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তিনি বলেছিলেন একটি সাক্ষাৎকারে, জেল ব্যতিক্রম বা ভুলে যেতে হবে, জামিনই নিয়ম। এই বার্তা দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachur. তাহলে তার কথার অনুপ্রেরণায় কি মিলে গেল বীরভূমের কেষ্টর জামিন? কিছুদিন আগেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachur একটি আলোচনা সভায় বার্তা দিয়েছিলেন, নিম্ন আদালত জামিন খারিজ করায় হাইকোর্ট সুপ্রিম কোর্টে জামিনের আবেদন বেড়ে চলেছে। পাশাপাশি রাজনৈতিক উদ্দেশ্যে দায়ের হওয়া মামলায় ইডি এবং সিবিআই এর মতো কেন্দ্রীয় এজেন্সির মামলায় বিচারকরা চট করে জামিন দিতে চান না বলেও অভিযোগ করেছিলেন তিনি। তারপরেই সরাসরি বিচারকদের উদ্দেশ্যে তিনি বলেন, দুর্ভাগ্যবশত বিচারকরা জামিন দিলে অনেকে সন্দেহের চোখে দেখেন, ফলে বিচারকরা নিরাপদে থাকতে চাইছেন এবং এই প্রবণতা বাড়ছে। গুরুত্বপূর্ণ মামলায় জামিন দিতে চাইছেন না। তিনি স্পষ্ট বার্তা দেন, আমরা জামিনকেই অগ্রাধিকার দিচ্ছি। হয়তো সেই কথার অনুপ্রেরণায় গরু পাচার মামলায় অবশেষে বীরভূমের জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডলের জামিন মিলে গেল সুপ্রিম কোর্টে। গরু পাচার মামলায় শর্ত সাপেক্ষে জামিন পেলেন কেষ্ট। কি সেই শর্ত? সুপ্রিম কোর্টের নির্দেশ, অনুব্রতকে তদন্তে সহযোগিতা করতে হবে এবং তাকে পাসপোর্ট জমা রাখতে হবে। প্রসঙ্গত, 2022 সালের 11ই অগাস্ট গরু পাচার মামলায় গ্রেপ্তার হন অনুব্রত মণ্ডল। সুপ্রিম কোর্টের বিচারপতি বেলা এম ত্রিবেদীর বেঞ্চ গরু পাচার সংক্রান্ত সিবিআই মামলায় জামিন দিল অনুব্রত মণ্ডলকে। একই সঙ্গে জামিনের অন্যতম শর্ত হিসেবে বলা হয়েছে, কোনো অবস্থাতেই তদন্তকে প্রভাবিত করতে পারবেন না অনুব্রত মণ্ডল, কোনোভাবেই প্রত্যক্ষদর্শীদের প্রভাবিত করতে পারবেন না তিনি। তবে সিবিআই মামলায় জামিন হলেও ইডির মামলায় এখনও মেলেনি জামিন। তবে মনে করা হচ্ছে সেখানেও হয়তো খুব তাড়াতাড়ি তার জামিন মিলে যেতে পারে। আর সে কারণেই এখনই জেল মুক্তি না হলেও আর কিছুদিনের মধ্যেই আবার তাকে স্বমহিমায় দেখা যাবে পশ্চিমবঙ্গের বুকে বুক ফুলিয়ে রাজনীতি করতে। সুপ্রিম কোর্ট জানিয়েছে, জামিনের অন্যতম শর্ত কোনো অবস্থাতেই তদন্তকে প্রভাবিত করতে পারবেন না অনুব্রত মণ্ডল, কোনোভাবেই প্রত্যক্ষদর্শীদের প্রভাবিত করতে পারবেন না। আপনারা বলুন তো, এগুলো কি কথার কথা? কারণ অনেক ক্ষেত্রেই দেখা গেছে সুপ্রিম কোর্ট হাইকোর্ট যা বলে অপরাধীরা তা করে না। শুধু তাই নয়, অনুব্রত মণ্ডল নিম্ন আদালতের মামলা অনাবশ্যক দীর্ঘ করার জন্য কোনো আবেদন করতে পারবেন না। যে এনামুল হককে গরু পাচারের মাস্টারমাইন্ড বলেছিল সিবিআই, তিনি জামিন পেয়েছেন। অন্য অভিযুক্ত বিএসএফ এর প্রাক্তন কমান্ড্যান্ট সতীশ কুমারও জামিন পেয়েছেন, কিন্তু প্রায় 3 বছর ধরে গ্রেপ্তার রয়েছেন অনুব্রত মণ্ডল। অন্যদিকে 2023 সালে অনুব্রতর কন্যা সুকন্যা মণ্ডলকে গরু পাচার মামলাতেই গ্রেপ্তার করে ইডি। গরু পাচার কাণ্ডের তদন্তে নেমে অনুব্রত মণ্ডলের নামে প্রচুর জমি, চালকল, ব্যাংক অ্যাকাউন্টের হদিশ মিলেছিল, যার মধ্যে অনেকগুলোই ছিল সুকন্যা মণ্ডলের নামে। সুকন্যার অ্যাকাউন্টে কোটি কোটি টাকার ফিক্সড ডিপোজিটেরও হদিশ মেলে বলে ইডি সূত্র দাবি করেছিল। সেই মামলায় সুকন্যা এবং অনুব্রত মণ্ডল দুজনে এখনো পর্যন্ত তিহার জেলেই বন্দী রয়েছেন। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।